কোরআন প্রতিষ্ঠার জন্য ওই দামি এলাকা ছাইড়া মদিনায় চলে যাওয়া লাগছে। ঠিক না বে ঠিক? আর উনি কইতেছে যে আরে দেখো মিয়া, হুজুর কিছু না করলে এমনি কি জেলে যাচ্ছে নাকি? আশ্চর্য হয়ে যায় যে ব্রেনটা কোথায় গেল, মুসলমান নাকি আবার বুঝে আসে না। দলের স্বার্থে তুমি অন্ধ হয়ে গেলা, তুমি ভালো মন্দ কিছুই বুঝলা না, তুমি ভালোটা সঠিকটা উপলব্ধি করতে পারলে না। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। অধিকাংশ মানুষের দিনকে আমি জাহান্নামের জন্য বানাইছি। কয় তারা কারা? বলে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর দিছি বোঝার জন্য, ভালো মন্দ অনুধাবন করার জন্য, বুঝেও না বোঝার ভান করে। আছে না এরকম কথা কয় না? আছে না? কয় হুজুর যত ওয়াজি করেন না কেন, আমি পীর মুরিদি করি, আমার কোনো যাই ঝামেলা পছন্দ হয় না, পীরের বাড়ি যাই খাই দাই, জিকির আজকার করি, হুজুর আমি কোনো ঝামেলার মধ্যেই নাই, আমি কোনো ঝামেলার মধ্যে নাই। দুইবার অস করে আইছি হুজুর, আমার লাল রুমাল আমার মাথায় আসে, আমি মসজিদে বসে জিকির আজকার করি, আমার পীর সাহেব ওজিফা দিছে, আর বাইরে যা হয় হয়ে যায়, আমি ওর মধ্যেই নাই। ও জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, ছেলে গাছে চুরি করতে ধরা যেন পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ, ছেলে আমার ঘুষ খায় চাকরি যেন যায় না, লা ইলাহা ইল্লাল্লাহ, ছেলে আমার সুদ খায় মানুষ যেন জানে না। জিকিরই আছে। আমি তো জিকিরের বিরোধী নই, সহিহ জিকিরের বিরোধী নই, কারণ আল্লাহ পাক জিকির সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ কয় দুনিয়ার ঈমানদার সকাল এবং সন্ধ্যায় আমি আল্লাহর জিকির কর, জোরে কর সুবহানাল্লাহ। এই আয়াতের যতগুলি তাফসীর বাংলাদেশে আছে, এই আয়াতের তাফসীর পড়ে দেখো রে মুসলমান, এই আয়াতের তাফসীরের মধ্যে লেখা হয়েছে সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কোরআন এবং রসুলের তরিকা অনুযায়ী চলার নাম হলো জিকির। জিকির কারে কয় বোঝা গেল না? কথা কন, আমি কোরআন থেকে বলছি, সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী চলার নাম হলো জিকির। আমি জিকির করি ওজনে কম দেই, আছে না এরকম কথা কর দেখা? আমি জিকির করি ওজনে কম দেই, জিকির করি মালে রাজা দেই, জিকির করি মায়ের সম্পত্তি দেই নাই, জিকির করি বন্ধু ঠকাইছি মোটাই সম্পত্তি দেই নাই, আছে না নাই? তাহলে ও জিকিরে কি হইল?
ওর জিকির দিয়া কি হবে? ওর জিকিরে কোনো কাজ হবে না। আল্লাহ কয় খালি জিকির করতে করতে কবরে এসে দেখ, ওরে কালি পহদ জগা পহদ যত পদ আছে সব পদ বাই সোজা হবে মুগুল পদর কাছে। কবরে গেলে বুঝতে পারবা জিকির তোমার কোন জায়গাতে যাইতেছে। বোনরে বাড়ির ঘরে আসতে দেয় না, ও আজি সাহেব, ও কি কথা কয় না, ও আজি সাহেব মেয়ের নামে একটু সম্পত্তিও দেয় নাই, সব ছেলের লিখে দিয়ে গেছে। আজি সাহেব আছে না এরকম কথা কন না কেন? আমি তো ওটা আজি না, ওটা টাকা পাজি। কারণ আল্লাহ পাক ভাগ করছে, তুই ভাগ করার কেনা? কথা ঠিক কিনা বলেন? সম্পদ তুই হলো কেয়ারটেকার, তুই মরে যাওয়ার পরে যার যার সম্পত্তি সেই সেই পাবে, কথা ঠিক কিনা বলেন? তুই ভাগ করার কেনা, ভাগ তো করছে আল্লাহ। সূরায়ে নেসার 11 নম্বর আয়াত, সূরায়ে নেসার 11 নম্বর আয়াত, বাড়ি যেয়ে পড়বেন, খালি আমাকে আর শুনেন না, মাঝে মধ্যে আমরা তো উল্টো পাল্টা করে দেওয়ার পারি। সূরা নেসার 11 নম্বর আয়াত আল্লাহ পাক ভাগ করে দিয়েছে, জমি কে কতটুকু পাবে, সম্পদ কে কতটুকু পাবে, আল্লাহ ভাগ করে দিয়েছে। তুমি ভাগ করার কেনা? তুমি ভাগ করার মানে হলো এই ভাগের মধ্যে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। বাজারে চারখান ঘর চার ছেলেরে লেখা দিছে, আর মেয়ে তিনটে কয় আব্বা কি করলা, চারখান ঘর ভাইদের নামে লিখে দিলা, কয় তো গো মাঠের সবাই কায়দ পাখি করে দিয়ে দিলাম। কি সুন্দর, ভেরি গুড কায়দা। আপনারা বলেন তো, বাজারের একখান ঘর আর মাঠের তিন পাখি সম্পত্তি তো সমান হয়? কথা কন না কেন? সমান হয়? মাইয়েরে বুঝতেছে, মাইয়ে কান্দার কয় আব্বা কর নাকি, কয় মা কান্দিস রে, এদিকে আয়। কাছে নিয়ে মাথায় যে দোয়া করে, কয় যা দিলাম দোয়া করে খাই গেছি বিক্রি করিয়ে। এই হলো বাপ, দিলাম দোয়া করে খাই গেছি বিক্রি করিয়ে। এক কপাল পোড়া, ও মেয়েও তো আল্লাহ তোরে দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? সেটাও তো আল্লাহ তোরে দিয়েছে, তুই মেয়ের সম্পত্তি ঠকানি আবার জিকির করিস তো লজ্জা করে না? আগে তো আল্লাহর হুকুম মানবি, কথা ঠিক কিনা বলেন? বারবার জিকির কর, না হয় তোর জিকিরে কোনো কাজ হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহ নবী বলেন অল্প আমলই, ইখলাসের সাহায্যে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ কন। বুড়ি বুড়ি আমল করছো কোনো কাজে লাগে নাই, কারণ তুমি থিওরি মতো আমল করো নাই, আল্লাহর হুকুম অনুযায়ী আমল করো নাই, রাসূলের তরিকা অনুযায়ী আমল করো নাই, তোমার আমলে কোনো কাজ হয় নাই। সেজন্য বলি, আপনারা আমার এলাকার মানুষ, আমার একেবারে প্রতিবেশী, আমার গ্রামের অনেক লোকজন দেখতেছি, এ জায়গায় একটু কওয়াও দরকার, কথা ঠিক কিনা বলেন? কওয়া দরকার না? কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যা বলে আর যা করে সব রেকর্ড হয়। কি হয়? রেকর্ড হয়। আমি যদি এই কথাগুলো না বলে যাই, হাসরের ময়দানে আল্লাহ নাকি কবে আজিজুল্লাহ এদিকে আয়, এই যে মিটে মিটে ওয়াজ করিয়ে দুই একটা সঠিক কথা বললি না, মিটে মিটে ওয়াজ করিয়ে এসি গাড়িতে চড়িয়ে বাড়ি গেলি আর বড় বড় বিল্ডিং দিলে আয় বক্তা তোরা আজকে তক্তা বানাবো, কথা ঠিক কিনা বলেন? আমার কোনো রক্ষা নাই। আমরা আপনারাই আমার বিরুদ্ধে এলিগেশন দেবেন আল্লাহর আদালতে। ও আমাকে ছেলে, ও দেশ ভরে ওয়াজ কালাম করে বেড়াইছে, আমাদের সঠিক কথাটা বলে নাই, কথা ঠিক কিনা বলেন? এটা বলার দরকার আছে না নাই? ও মুসলমান, সেখানে বলতেছিলাম, ও যুবক একটু চিন্তা করে দেখো যুবক, এত কষ্টের ভিতর দিয়ে ইসলাম দুনিয়া আগমন করেছে, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হয়েছে, এমনি এমনি হয় নাই। প্রত্যেকটা হুকুমত প্রতিষ্ঠার জন্য গায়ের রক্ত দেওয়া লাগছে, কথা ঠিক কিনা? যেই জমিনে যুবকের গায়ের রক্ত ঝরে না, ওই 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 মিয়া ওই ময়দান কখনো উর্বর হয় না। তায়েফের ময়দানে রসুলের গায়ের রক্ত মোবারক ঝরার কারণে তায়েফটা সারা আরবের মধ্যে সবচাইতে দামি হয়েছে। ওইখানে বর্তমান কৃষিকাজ হয়, তায়েফের মানুষগুলা কৃষিকাজ করা শুরু করে দিয়েছে। তার মানে গোটা গোটা আরব কান্ট্রিতে এখন তায়েফ হচ্ছে সবচাইতে দামি জায়গা। আরবের বড় বড় ধনীদের প্রত্যেকের একটা করে বাড়ি আছে তায়েফের ময়দানে। কারণ কি জানো? ওখানে নাতিশীতোষ্ণ, একেবারে আমাদের বাংলাদেশের মতো আবহাওয়া, এত সুন্দর আবহাওয়া, ওখানে তেমন গরম নাই তেমন শীতও নাই, এত সুন্দর আবহাওয়া। সেই জন্য বলি কেন এরকম হয়েছে? এরকম হয়েছে আল্লাহর নবীর দোয়ার বদৌলতে। কারণ নবী ওইখানে মার খেয়ে খেয়ে যখন বেহুশ হয়ে গেছে, আমি কিতাবের মধ্যে দেখেছি রসুলের গা মুবারক থেকে যখন রক্ত মুবারক গুলি ঝরে ঝরে পড়তেছে, আল্লাহ নবী পাগলের মতো ওই রক্তগুলি গায়ে মাখতেছে আর কয়, আল্লাহ তাইফের মানুষগুলি আমাকে চেনে না, তাইফের মানুষগুলি আমাকে চেনে না, আল্লাহ ওরা আমাকে মেরেছে, এই জন্য এই তায়েফবাসীদের প্রতি তুমি গজব নাজিল করো না। দোয়া করেছেন, সেই দোয়ার বদৌলতে আল্লাহ পাক তায়েফটাকে সবচাইতে উন্নত মানের করে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। ও বাংলাদেশের মুসলমান, কথা বলতে গেলে সময় আহারে, কথা বলতে গেলে কথা ইসা যায়। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে জমিনে রসুলকে পাথর মেরে মেরে তিনবার বেহুশ করে দেওয়া হলো। আমি ওই জমিনটা করে দেখতেছিলাম, ডান পাশে একটা ছোট্ট খেজুরের বাগান। আমি ওইখানে চিন্তা করতেছিলাম নবী এইখানে কত কষ্ট করলেন আল্লাহর কোরআনের জন্য। হঠাৎ করে দেখি সামনের দিকে একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা মহিলার মূর্তি দাঁড়িয়ে আছে হাত উঁচু করে। চিন্তা করলাম মক্কার মানুষ তো মূর্তি বানায় না, মদিনার মানুষ তো মূর্তি বানায় না, এদেশে মূর্তি বানানো হারাম, তাহলে মূর্তি আসলে কোথা থেকে? এটা আমাগো দেশের মতো না কি? আমাগো দেশের মতো না। আমাগো দেশে 450 কোটি টাকা খরচ করিয়া বাপের মূর্তি বানাইলো, আলেম ওলামারা বিরোধিতা করলো সারা বছর, এমন কোন মাহফিল নাই যে বললাম না।
বাপের মূর্তি বানাইও না, বানাইও না। আলেমদের কথা শুনলো না, যে কয় তারও আরো অ্যারেস্ট করে, কথা ঠিক কিনা বলেন? 450 কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানালো, মনে মনে দাঁড় করিয়ে দিল। আল্লাহ কয় তোর এই মূর্তি আর আমি সহ্য করতে পারি না। এমন ভাঙ্গা ভাঙলো, ভাঙ্গা তার গলায় রশি লাগাইয়া, ভাঙ্গা মূর্তির গলায় রশি লাগাইয়া রাস্তা দিয়ে টানে, রাগের চোটে পাবলিক ওই টানা ভাঙ্গা মূর্তিরও স্যান্ডেল দিয়ে বাড়িতেছে। ঠিক না ঠিক?
ঠিক।
বাংলা মূর্তিরও থাকতেছে না, স্যান্ডেল দিয়ে বাড়িতেছে। শেখ মুজিবকে সম্মান করতো না এমন কোন লোক বাংলাদেশে আছে? যারা বলে দল মত নির্বিশেষে সবাই তাকে সম্মান করতো, ঠিক কিনা বলেন? এই মহিলাই তাকে নষ্ট করেছে, ঠিক কিনা? এই মহিলাই তার সম্মান নষ্ট করেছে। এই জন্য সন্তান একটা হলেই যথেষ্ট। কি এমন বেইজ্জতি তাকে করলো, বাংলাদেশের মানুষ ঘৃণার চোটে মূর্তি তো মূর্তির মাথার উপরে দাঁড়িয়ে প্রসাব করেছে। কথা ঠিক কিনা বলেন? আবুল তাবুল ওয়াজ করার জন্য আজিজুল্লাহ আসে নাই, যেটা হয়েছে সেটা বলে গেলাম। সেই জন্য বলি আমার মুসলমান ভাইরা, একটু চিন্তা করা দরকার। মূর্তির বিরোধিতা আমি শুধু করি নাই, মূর্তির বিরোধিতা বাংলাদেশের বড় বড় আলেমরা করল। কেন করেছে জানো? মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধাচরণ করেছেন, কথা ঠিক কিনা? আপনারা পদ্মা সেতু ইয়ে দেখা গেছেন কিনা কিনা 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে গেছেন কেউ? তা দেখবেন ওই যে টোল অফিস, ওখানে সুন্দর করে লেখা আছে, হ্যাঁ, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি দেখে কই যে আমি 5 তারিখে ঘটনা ঘটলাম, মনে হয় 7 বা 8 তারিখে ঢাকায় গেলাম। তো এখন দেখি যে কাগজ ওখানে সুন্দর এখনো আছে, ওই কাগজ সুন্দর করে লাগাই দিয়েছে। আমি যদি এখানটা করলো কি দাঁড়ে, হ্যাঁ লেখা আছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু আমি বলি নাই, আল্লাহর কোরআন বলেছে। এটা কোরআন স্টাডি করা দরকার। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটা কে বলেছে? আল্লাহ পাক বলেন, রা মুসলমান, তোদের জাতির পিতার নাম আমি আল্লাহ পাক ইব্রাহিম রেখে দিলাম। সুবহানাল্লাহ কয়। সেজন্য বলি আমার ভাইয়েরা, যাকে সবাই সম্মান করত, যাকে সবাই শ্রদ্ধা করত, তাকে নষ্ট করলাম। কেন নষ্ট করলাম? কিছু শয়তান তোমার উস্কানি দেওয়ার কারণে দেশটাকে এমন করে দিলাম। স্বাধীনতা বলতে কিছুই ছিল না, আলেমেরা কোরআন হাদিস থেকে কথাই বলতে পারতো না, কথা ঠিক কিনা? আবার দেখা যায় অনুমতি নেওয়া লাগবে। কি নেওয়া লাগবে? কথা কয় না। আজকে কি অনুমতি লাগছে? কথা কয়, অনুমতি লাগছে? এমন দিন গেছে অনুমতি ছাড়া মাহফিল হবে না। আমার একবারে 3টা বাদ হয়ে গেল। কি হইলো? আজিজুল্লাহ হুজুরের ওয়াজ করতে দিয়ে যাবে না। কি আশ্চর্য ব্যাপার! কোরআন কি কারোর বাপের পৈতৃক সম্পত্তি? কোরআন কার বাণী?
আল্লাহর বাণী, আল্লাহর বাণী যেখানে বলা যাবে না। 87% মুসলমানের দেশ, কোরআনের মাহফিলের জন্য অনুমতি লাগবে, হাদিসের মাহফিলের জন্য অনুমতি লাগবে। আবার এদেশে সব আছে, জিকির আছে, তাবলীগ আছে, পীর মুরিদি আছে, ইসলামী আন্দোলন আছে, সব আছে। তারপরেও আল্লাহর কোরআনের মাহফিলের জন্য অনুমতি নেওয়ার দরকার হবে। কেন হবে? কোরআনের অনুমতি, কোরআনের যেই মাহফিল হবে তার অনুমতি কিসের? কথা ঠিক কিনা বলে? এখন কি অনুমতি লাগে? আল্লাহ পাক আমাদেরকে পরিবেশটাকে সুন্দর করে দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আর একবার জোরে সোরে কন আলহামদুলিল্লাহ। মনে মনে যদিও দুই একজন বেজার হন, আপনি চিন্তা করবেন বিবেক দিয়া। আপনার প্রতি আমি খামাখা দোষারোপ করতেছি না, আপনি বিবেক দিয়া চিন্তা করবেন যে আসলে কাজটা ঠিক কিনা। কথা ঠিক কিনা বলেন? কারণ এই বিবেক দিয়েছেন কে? আল্লাহ পাক। মানুষকে যত বিবেক দিয়েছেন আল্লাহ, আর কোন প্রাণীকে এত বিবেক দেন নাই। সেই জন্য বলতেছিলাম আমার যুবক ভাইরা, আল্লাহ নবী কষ্ট করে দিন প্রতিষ্ঠা করেছেন, কোরআন প্রতিষ্ঠা করেছেন। এই কোরআনের সোহবতে যেই সমস্ত মানুষগুলা এসেছে তারা সবচাইতে সম্মানিত হয়েছে। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআনের জন্য জীবন তো দিয়েছে। আমি উহুদের ময়দানে গেলাম, উহুদ পাহাড়ের নিচে শুয়ে আছেন 70 জন মধ্যে মুজাহিদ। দেখলাম ভালো করে দুইটা কবর পাথর দিয়ে ঘেরা আছে। ওই কবরস্থানের এক পাশে একটা পাথর দিয়ে ঘেরা, আর এক পাশে আর একটা পাথর দিয়ে ঘেরা, আর বাকি কবরগুলিতে কোনো পাথর নেই। কি ব্যাপার? 70 জন মধ্যে মুজাহিদ এখানে শুয়ে আছে, মাত্র দুইটা কবর পাথর দিয়ে ঘেরা, বাকিগুলি ঘেরা না কেন? জানবো কার কাছে? দেখি যাক, মুরব্বী উট রাখতেছিল পাহাড়ের নিচে, মদিনায় বাড়ি। আমি আস্তে আস্তে করে ওর কাছে গেলাম, যাই বললাম, ইয়া সাদিক থাল। ও আসলো, উটের কাছে যেতে আমার একটু ভয় লাগতেছে, ওর একটা বাচ্চা আছে, বাচ্চারা উঠে কামড়াবার আসে। তোর কাছে ডেকে নিয়ে গেলাম যে আমার একটু বর্ণনা কর তুই, মানে ওদের সাথে তুই মুই করি কয়, বুঝছেন? হ্যাঁ, তুই আমাকে বর্ণনা কর যে এই যে কবরস্থান উহুদ পাহাড়ের নিচে, এই কবরস্থানের মধ্যে 70 জন মধ্যে মুজাহিদ আছে, শাহাদাত বরণ করেছে উহুদের ময়দানে, তাদের কবর আছে। তো দুইটা কবরের মধ্যে পাথর বসানো, আর বাকিগুলো নাই কেন? ওর আঞ্চলিক ভাষা দিয়ে আমাকে যেটা বোঝায়, এরা হাজি, যেই লম্বা কবরটা দেখতে পাচ্ছ, এই কবরটা রসুলের চাচা আমির হামজার কবর। এত কষ্ট উনি করেছেন আল্লাহর কোরআনের জন্য, এত কষ্ট করেছেন। আর যখন উহুদের ময়দানে ওনার শহীদ হয়ে গেলেন, উনি শহীদ হয়ে গেলেন, ওনার বুকটা ছিঁড়িয়া আবু জেহেলের প্রতি হিন্দা হাত ঢুকাই দিয়া কলিজাটা বের করে সাবাই সাবাই দুনিয়ার মানুষকে দেখাইছে। ওনার নাক কেটেছে, ওনার কান কেটেছে, ওনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি কেটে মালা তৈরি করে গলায় দিয়ে ঘুরেছে আর নেচেছে আর গান গেয়েছে।
এই জন্য আল্লাহ পাক তার সম্মান বাড়ানোর জন্য এত সম্মান, যেই ব্যক্তি ইসলামের জন্য এত কষ্ট করেছে আল্লাহ পাক তাকে এত সম্মান দান করেছে। ওই কবরটা দেখে এমন কোন হাজি নাই তার কবরের পাশে যায় না, তার কবরের পাশে যাইয়া হাত তুলে দোয়া করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহ পাক এই কোরআন আর বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে দিয়েছে, এই জন্য আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দিয়েছে। বললাম ওইটা না হয় গেল, এইটা কেন? এটা তো ছোট সাগির, এইটা তো ছোট, এইটা কেন, এটা কার? বলতেছে হাজি, এমন একজন যুবকের কবর, যেই যুবক নিজের নতুন স্ত্রীকে ঘরের মধ্যে রাখিয়া আল্লাহ নবীর শাহাদাতের খবর শুনে এক সেকেন্ড দেরি করে নাই, তার উপরে গোসল ফরজ ছিল, কিন্তু গোসল করার সুযোগ হয় নাই। ওই অবস্থায় তরবারি নিয়ে উহুদের ময়দানে আসিয়া নিজের মহামূল্যবান জীবনটাকে আল্লাহর রাস্তায় শহীদ করে দিয়েছে। এই জন্য তার ইজ্জত এত, সম্মান এত আল্লাহ বাড়াই দিয়েছে। তার কবরটা পাথর দিয়ে গিয়া প্রত্যেকটা মানুষ এসে তার কবরের পাশে দোয়া করে চোখের পানি ছাড়ে। উনি হচ্ছেন হযরতে হানজালা। আল্লাহু আকবার। উনি হচ্ছেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবকরা একবার কান খাড়া করে শুনে নাও, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, একেবারেই যুবক, নতুন বিয়ে করছে, একটা মাত্র রাত বিবির সঙ্গে কাটিয়েছেন। যখনই ভোর রাত্রে পানির কিনারায় যাবে, হঠাৎ করে শুনতে পায় কানের ভিতরে আওয়াজ ভেসে ওঠে, মদিনার অলিতে গলিতে কে যেন এলান করে, ও মদিনার ছেলেরা, বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমি তাফসীর ইবনে কাসিরের মধ্যে দেখলাম নবীর চেহারার মধ্যে চেহারাবান, নবীর সাদৃশ্য চেহারার মধ্যে একটা চেহারাবান সাহাবী ওই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। কাফের বেঈমান মুশরিকরা ওইটাকে কেন্দ্র করে আরে বদনাম রটাই দিয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। এই কথা যখন সাহাবীদের কানে গেছে, সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে ওমরের মধ্যে একজন বীর, হযরত ওমরের মধ্যে একজন বীর নিজের হাতের তরবারিখানা মাটিতে ফেলাই দিয়া বসে পড়েছে, দুইটা হাত মাথায় লাগাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, আল্লাহ, আমি ওমর কার জন্য যুদ্ধ করবো রে? নবী যদি দুনিয়ায় না থাকে আমি ওমর কার জন্য যুদ্ধ করব? হযরত ওমরের চোখের পানি টপ টপ করে উহুদের ময়দানে পড়তেছে। হযরত আলী কান্দে পাগলের মতো, কান্দে আর চিৎকার মারা, আল্লাহ, অন্য নবীদের মতো আমার নবীকে তুমি আকাশে তুলে নিও না। কারণ হযরত আলী রাসূলের বারান্দায় খাইতো, নবীর ঘরে শুইতো, নবী তাকে মানুষ করতো, তাকে ইলম শিক্ষা দিত। এত বড় একজন আলেম, যার সম্পর্কে আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ুন বাবুহা, আমি রাসূল হচ্ছি ইলমের শহর, আর ওই শহরের দরজা আমার আলী। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাগলের মতো কাঁদবে, নবীকে খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেছে, নবীকে পাই না, চারিদিক ঘোরাঘুরি করে, নবীকে দেখতে পাই না। হযরত আলী পাগলের মতো হয়ে গেছে। এবার উহুদ পাহাড় পাইয়া যখন উপরে উঠতে শুরু করেছে, যদি হাজিরা দেখতে পাও দেখবা উহুদের বাইরে যাইয়া দুইটা পাহাড় আছে, একটা পাহাড় ছোট আর একটা পাহাড় অনেক উঁচু, অনেক বড়। ওই উঁচু পাহাড়ের গর্তের ভিতরে আমার নবী পড়ে আছেন। নবীর দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, নবীর মাথার হেলমেট ভেঙে লোহার কড়া মাথার মধ্যে ঢুকে গেছে। তুমি কেমন আল্লাহ ওয়ালি হইলা, তুমি কেমন মুসলমান হইলা, নবীর জন্য তোমার মন কাঁদে না। যেই নবীর গায়ে মশা মাছি পড়া হারাম, ওই নবীর মাথার মধ্যে লোহার হেলমেট ভেঙে লোহার কড়া ঢুকে গেছে নবীর মাথার ভিতরে। আমার নবী বেহুশ হয়ে গর্তের মধ্যে পড়ে আছেন, নবীকে খুঁজিয়ে পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠিয়া ওই গর্তের সামনে দাঁড়ায়, দেখে নজর করে বিশ্ব নবী গর্তের মধ্যে বেহুশ হয়ে পড়ে আছে। নবী বেহুশ হয়ে পড়ে আছেন, নবীর চক্ষু দুইটা বন্ধ। আলী একটা লাফ দিয়ে গর্তের মধ্যে নামিয়া নবীর মাথা মুবারক বুকের সঙ্গে জড়াই ধরেছে। নবীর মাথা মুবারক বুকের সঙ্গে জড়াই ধরিয়া হাউমাউ করিয়া কান্দার কয়, নবী গো, আপনি কি আছেন নাকি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে? আল্লাহর নবী আস্তে করে চক্ষু মিলিয়া দেখে নজর করে আলীর চোখের পানি টপ টপ করে পড়ে। মৃদু স্বরে বলে, আলী রে, আমি রসুল মরি নাই, দেখ আমার মাথার মধ্যে লোহার কড়া ঢুকে গেছে, আমার দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেছে। আলী আমি বেহুশ এই গর্তের মধ্যে পড়ে আছি, কেউ আমার খোঁজ নেয় না। ও আলী, আমি উঠতে পারি না, আমাকে ধর, এখান থেকে উঠাইয়া দে। যুবক, আল্লাহর কোরআনের জন্য শুধু এইটা করেছেন, কথা ঠিক কিনা বল? যেই নবীকে রাহমাতুল্লিল আলামিন বলা হতো, যেই নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হতো, যেই নবীকে ইমামুল মুরসালিন বলা হতো, এত পাওয়ারফুল নবী, যেই নবী মুখ দিয়ে যদি একবার বলতেন এটা হারাম, দুনিয়ার সমস্ত আলেমরা সেটাকে হালাল বানাইতে পারতো না। কথা ঠিক কিনা বলেন? যদি নবী যদি বলতেন এটা হারাম, দুনিয়ার সমস্ত আলেমেরা তাকে হারাম বানাইতে পারতো না। এত ক্ষমতা যেই নবী, সেই নবী আল্লাহর কোরআনের জন্য বেহুশ হয়ে উহুদ পাহাড়ের গর্তের মধ্যে পড়ে রয়েছে। আর তুমি কি মনে করো তুমি এমনি এমনি আল্লাহর জান্নাতে যাবে? কি মনে করো তুমি? এটা আদৌ সম্ভব না। আলহামদুলিল্লাহ বলেন, আমাদের প্রধান অতিথি এসেছেন, কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের ভাই ওয়াহিদুজ্জামান, একসাথে অনেক ওয়াজ কালাম করি। তো ভাই যেহেতু চলে আসছেন, আমি আর সময় নষ্ট করবো না। আমি যে আয়াতটা নিয়েছিলাম, আয়াতটা একটু সংক্ষেপ ভাবে আপনাদেরকে বলি। আল্লাহ পাক বললেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ থেকে আমি আপনাকে হেফাজত করব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মানুষ থেকে হেফাজত করবেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক। কারণ আপনি যাদেরকে মানুষ মনে করেন ওরা আসলে মানুষ না, ওরা হলো কাফের। হ্যাঁ, আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আর কাফেরদেরকে আল্লাহ কখনো হিদায়াত দেন না। ভাইরা আমার, সেজন্য আমরা চেষ্টা করব আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরার জন্য। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যেহেতু পরিবেশ আসছে, এখন কথা বলা যায়, কথা ঠিক করে বলেন। তাহলে কোরআনের পক্ষে যদি কেউ আমাদের সামনে কোরআন নিয়ে আসে, কোরআনের দাওয়াত দেয়, আমরা তার পক্ষে কাজ করবো কি করবো না ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। কে কে করবেন আমাকে একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ পাক যে কয়দিন বাঁচায় রাখে কোরআন হাদিসের গোলাম বানিয়ে জমিন থেকে আল্লাহ পাক যেন ইমানের সাথে মউত দান করে, সকলে বলি আমিন।
আমিন।
আপনারা আমার এলাকার মানুষ, আমিও আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ পাক কাল হাসরের ময়দানে আমার এলাকার মানুষগুলি সহ আমরা সকলে মিলে যেন একই জান্নাতে বসবাস করতে পারি, এ তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে, সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।